দেখো, বাড়ির কলা গাছের পাতা থেকে পাতায় আমরা ভাত খাচ্ছি, সেদ্ধ ভাত। এখানে আছে পেঁয়াজ ভাজা, পেঁয়াজ শুকনো লঙ্কা ভাজা দিয়ে আলু সেদ্ধ মাখা ভাত, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, আর এটা হচ্ছে ফুলুরি। এটা হচ্ছে আজকে আমাদের সকালের টিফিন। তার সঙ্গে আছে ডাল সেদ্ধ,
ডাল সেদ্ধ দুটো,
ডাল সেদ্ধ।
সেটা দুটো।
তো আমাদের এই সকালবেলার ব্রেকফাস্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
আচ্ছা।
ছবি তোলো, একটা ছবি, ছবি তোলো, ছবি তোমার এক তোমার পাতা থেকে একটা একটা পাতা ছবি। হাই।
হুম। এটা পুলি।
তুলতে পারি।